জায়গা যদি কিনতেই হয় তাহলে মানুষের হৃদয়ে কেনুন, কারণ কি আশেপাশে জমির যা দাম, হাতে হাত রেখে চলার মতো কেউ নেই। এই জন্যে আমি পকেটে হাত ভরেই চলি। পল্টুর চপ্পল চুরি হয়ে গেছে বলে পল্টু শ্মশানে গিয়ে বসে আছে আর মনে মনে বলছে, পালাবি কোথায়, একদিন তো এই শ্মশানেই আসতে হবে, তখন ধরে ফেলবো। ছোটবেলায় মা কপালে টিপ দিয়ে দিত, সেই টিপের এত জোর ছিল যে এখনো পর্যন্ত কোনো মেয়ে আমার দিকেও তাকাই না। যে থাকার সে এমনিতেই থাকবে, যেমন সমস্যা, আর যে পালাবার সে এমনিতেই পালাবে, যেমন টাকা পয়সা। দোল দোল দোলুনি, মানুষ চিনতে শেখনি, বড় হবে যখনই চিনে যাবে তখনই। আচ্ছা বলেন তো, বরফ কোথায় সবচেয়ে বেশি পড়ে? পারবেন না? আমি বলে দিচ্ছি, মদের গ্লাসে। যার নাম বুড়ি, নামকরণের সময় থেকেই বুড়ি হয়ে রয়ে গেল। আর যার নাম নবীন, সে মৃত্যুর আগের দিন পর্যন্ত নবীনই থেকে গেল। জীবনে চলার পথে কখনো থামতে নেই, কিন্তু জুতো ছিঁড়ে গেলে কি আর করবেন? গার্লফ্রেন্ড ও ইন্টারনেটের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ টাকা না থাকলে দুটোই ইরোর দেখা। চাল পুরনো হলে ভাতে বাড়ে, বউ পুরনো হলে খাটে বাড়ে। শোনে কম বলে বেশি, তার নাম প্রতিবেশী। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু আমার মতো একবার মোটা হয়ে গেলে আর পাতলা হতে পারবেন না। লোকে আমাকে বলে, ভাই তুই তো কোনো কিছু কাজ করিস না, তাহলে দুবেলা রুটি জোগাড় কি করে করবি? আমি বলি, আমি তো রুটি খাই না, আমি তো ভাত। তাই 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 আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করো ভাই, না করলেও কোনো ব্যাপার নাই, চোখ নষ্ট হবে না তোমার। ভাইয়ের চেয়ে ভাইরা ভাই ভালো, বোনের চেয়ে বউ, শাশুড়ির চেয়ে মা ভালো, লোকে বলে গো। 2025 তুমি ধন্য, কিছু স্বার্থপর লোককে চিনিয়ে দেওয়ার জন্য। স্বামী বলছে, চিরদিনই তুমি যে আমার। উত্তরে স্ত্রী বলছে, টাকা আছে তোমার, তোর ঠিক নাই চরিত্র, বউ খুঁজিস পবিত্র।
যে মেয়ের চারিদিকে যায় চোখ, সেই মেয়েই তোর গার্লফ্রেন্ড হোক। আজকাল একটা জিনিসের দাম বেড়েই চলেছে তো বেড়েই চলেছে।
কোন জিনিসের?
কেন, বউ এ। আচ্ছা, বড়দিনের দিনটা কত বড়, আমাকে একটু বলবেন? আমার জীবনের সঙ্গে খেলিস না, এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায়ী হবে? তোর বাবা। ভারতীয়রা কখনো কাউকে ভরসা করে না, তালা সেটাও লাগিয়ে দু তিনবার চেক করে নেয়, বুঝলেন? দুটো কথা সব সময় মনে রাখবেন। প্রথমত, বিপদ দেখে ভয় করবেন না, আর ঠান্ডাতে স্নান করবেন। আচ্ছা, আপনারা বলতে পারবেন কুম্ভকর্ণ কেন অত শান্তিতে ঘুমাতে পারতো? পারবেন না? আমি বলে দিচ্ছি, কারণ কুম্ভকর্ণের কাছে কোনো স্মার্ট। হঠাৎ করে বউ ভাত খেতে ডাকলে সঙ্গে সঙ্গে যেতে নেই। হয় বোতলে জল ভরতে বলবে, না হলে আসন পাততে বলবে, না হলে আলু ভাতে মাখিয়ে।